আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে অতুলনীয় আদর্শ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমার অনুমতি নিয়ে তাকে বিবাহ দিয়েছেন। এবার তার স্বামীর ঘরে যাবার পালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে দেখলেন ফাতেমা সাধারণ পোশাক পরে বিষণ্ণ মনে বসে আছে, মাথা নত করে আছে, যেন তাকে পেরেশান দেখাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার ফাতেমা? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা লজ্জায় চুপ রইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, আমি জানি যে আলী গরিব এবং অসহায়। আমি এত জানি যে দিনমজুরি করে, তার কোনো সম্পদ নেই, কোনো নিজস্ব ঘর নেই, জমিদারি নেই। আর এটাও সঠিক যে আমি অনেক সম্পদশালী এবং প্রভাবশালীদের প্রস্তাব নাকচ করে দিয়েছি, অনেক প্রভাবশালীদের প্রস্তাব নাকচ করে দিয়েছি। হে ফাতেমা, মন খারাপ করার কোনো কারণ নেই। আল্লাহ সাক্ষী, আমার বংশের মধ্যে আলীর চেয়ে আর কোনো উত্তম কেউ নেই যাকে আমি তোমার জন্য নির্বাচন করব। আলী যদিও দরিদ্র, তবু তুমি চিন্তা করো না, আল্লাহর রিজিকের মালিক। দুনিয়ার এই দারিদ্রতা কয়েকদিনের মাত্র, তুমি আখেরাতের প্রতি লক্ষ্য রাখো, আল্লাহর বিশালতার প্রতি চিন্তা করো। পরকালে অঢেল সম্পদ আল্লাহ তোমার জন্য রেখেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাকে এর মালিক বানিয়ে দিবেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।